সে কোরবানি হবে, এজন্য আমি অনেক খুশি পাই। কিন্তু এখানে মূল্য মূল্য সঠিক হয় নাই, এটা ঠিক আছে, কিন্তু কোরবানি হবে এজন্য অনেক খুশি হয়েছি আমি।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর থেকে রাজাবাবুকে আদর করে নিয়ে এসেছিল ঢাকার গাবতলী হাটে যে ন্যায্য মূল্যে বিক্রি করবে গরুটি। অনেক যত্নে আদরে মালিক এটিকে বড় করেছে। তার আশা ছিল ঢাকা গাবতলীতে হয়তোবা এই রাজাবাবুকে নিয়ে গেলে তিনি ভালো দামে বিক্রি করতে পারবেন, কিন্তু এমন পরিস্থিতি বা ভাগ্যের নিয়তি এই হাটে এই রাজাবাবুকে উপযুক্ত কেউই দাম করেনি। তাই ভেবে চিনতে সে লসেই রাজাবাবুকে বিক্রি করে দিল এবং সঙ্গে সঙ্গে কান্নায় ভেঙে পড়ল হাটের মাঝেই। এই রাজাবাবুকে বিক্রি করে এই রাজাবাবুর মালিক কান্না থামাতেই পারছে না, তার কান্না দেখার মতো কেউ নেই এই হাটে। রাজাবাবুকে বিক্রি করে এই গরুর মালিক হাউমাউ করে কেঁদে বললেন তিনি আর কোনোদিন বড় গরু নিয়ে ঢাকায় আসবেন না, এমনকি অন্য কেউ বড় গরু নিয়ে ঢাকায় না আসার জন্য তিনি অনুরোধ করেন, কারণ এই ঢাকায় বড় গরুর মূল্য নেই।
আচ্ছা ভাই, এটা কি কিনা হয়েছে?
জি বড় ভাই, সাতানব্বই বড় ভাই।
কত দিয়ে কিনলেন? সাতানব্বই হাজার টাকা। কই থেকে আসছেন?
ভাই মিরপুর এক।
মিরপুর এক। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কুরবানির জন্য তো কিনছেন?
জি বড় ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সাতানব্বই হাজার টাকায় এই গরুটি দেখেন কত সুন্দর গরু, সাতানব্বই হাজার টাকায় বিক্রি হয়ে গেল। গাবতলী হাট থেকে মিরপুরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই কত দিয়ে কিনছেন?
চুরানব্বই।
চুরানব্বই হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এইমাত্র গাবতলী হাট থেকে আর কি গরু বিক্রি হয়ে গেল চুরানব্বই হাজার টাকা। কই থেকে আসছেন?
আমরা আরমানিটোলা।
আরমানিটোলা থেকে আসছেন। যাই অনেক সুন্দর হয়েছে, আমরা দোয়া করি আপনার কুরবানি কবুল হোক।
ধন্যবাদ।
Thank you. আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
গরু কত কিনলেন?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। কই থেকে আসছেন?
এটা হলো ওই যে ইসিবি ঢাকা, ওই ক্যান্টন।
ইসিবি চত্বর থেকে আসছেন।
জি জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা দাম চাইছিল কত?
এর দাম দুই লাখ টাকা।
দুই লক্ষ টাকা চেয়েছিল। গাবতলী হাট থেকে আজকে আরেকটি গরু বিক্রি হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনার নাম কি?
মিনহাজ।
মিনাজ। গরুটা কে পছন্দ করছে?
ওই যে আমার নানা।
আচ্ছা, যাই হোক ওনার নানা পছন্দ করছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ওনার কুরবানিটা কবুল হোক, আমিন।